নমস্কার, Astro world জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আলোচনায় আছি আমি জ্যোতিষ গবেষক মিল্টন শাস্ত্রী। সকলের সুস্থতা এবং সুন্দর জীবন প্রার্থনা করে আজকের মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকা যারা রয়েছেন তাদের কেমন যেতে পারে। এই নভেম্বর মাসটি জুড়ে তুলা রাশির শারীরিক সুস্থতা, অর্থভাগ্য, যোগাযোগ, শিক্ষার্থীদের কেমন যাবে, পড়াশোনা, জায়গা জমি ক্রয় বিক্রয় সংক্রান্ত, সন্তান সন্ততি, প্রেম প্রণয়, শত্রু মিত্র, সাংসারিক জীবন, বিবাহ বিবাহিত জীবন, ব্যবসা, আধ্যাত্মিকতা, মান সম্মান, যশ খ্যাতি, প্রতিপত্তি, পিতামাতার শরীর স্বাস্থ্য, কর্ম, চাকুরি বা বিদেশ ভ্রমণ, দুর্ঘটনা সুঘটনা, মামলা মোকদ্দমা, কি কি বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে তার উপরেই মূলত আজকের আলোচনাটি। আমার আলোচনাটি যারা আজকে দেখছেন সকলকে অনুরোধ করব, যারা এখনো সাবস্ক্রাইব করতে চ্যানেলটি ভুলে গেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। সেক্ষেত্রে সকলের আগে নিত্য নতুন আলোচনা আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, আলোচনার শুরুতেই আমি বলবো গ্রহগুলোর কিছু কিছু শুভ পজিশন, কিছু কিছু অশুভ পজিশন এই মাসটিতে থাকছে। এর ভিত্তিতেই হচ্ছে এই মাসটি আপনাদের কেমন যাবে। শুরুতেই দেখবো আমরা রাশি লগ্নের উপরে মাসের দুই তারিখে আপনার রাশি লগ্নের মালিক শুক্র গ্রহের প্রবেশ। সে গ্রহটি মাসের শেষ দিকে ছাব্বিশ সাতাইশ তারিখ পর্যন্ত অবস্থান করে এরপর আপনার দ্বিতীয় ভাব বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। বৃশ্চিক রাশিতে অবস্থানরত রয়েছে সে মঙ্গল গ্রহটি, সে পুরো মাসটি থাকবে এবং সেখানে বুধ গ্রহ থাকছে। বুধ গ্রহটি মাসের দশ তারিখে বক্রি হবে এবং বক্রি হয়ে পরবর্তী তেইশ তারিখের পরে আপনার লগ্ন রাশিতে চলে আসবে। আপনার রাশি লগ্নের উপর মাসের শুরুতেই আমরা দেখতে পাবো রবি গ্রহটি থাকছে এবং সেই রবি গ্রহ ষোলো তারিখে আপনার দ্বিতীয় ভাব বৃশ্চিকে চলে যাবে। এছাড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার তৃতীয় এবং ষষ্ঠ ভাবের মালিক সেই বৃহস্পতি গ্রহটি এ মাসটি জুড়েই পুরোটাই আমরা দেখতে পাবো আপনাদের দশম ভাব কর্কট রাশিতে এবং সে এগারো তারিখে কর্কট রাশিতেই বক্রি হতে যাচ্ছে। এছাড়া ষষ্ঠ ভাবে দেখব বক্রি শনি, পঞ্চমে থাকছে রাহু এবং একাদশে থাকছে কেতু। এই ছিল গ্রহগত অবস্থান। এর ভিত্তিতেই আসলে এই ফলাফলগুলো কি হতে পারে। সমস্ত ঘটনাই যে আপনার জন্য ঘটবে সেটি কিন্তু নয়। এগুলোর জন্য আপনার বর্তমান মহাদশা, অন্তর্দশা, ট্রানজিটের গ্রহ জন্মগত অবস্থান, বর্তমান অবস্থান, এই বিভিন্ন কিছু পারিপার্শ্বিক পরিস্থিতির উপর ভিত্তি করে কিছু পরিবর্তনশীলতা থাকবে। তো কি কি গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো আপনাদের এ মাসটিতে মাথায় রেখে চলতে হবে সেইগুলোই আপনারা নোট করে নিন। শুরুতেই বলবো শারীরিক সুস্থতা। এ মাসটি জুড়ে আপনাদের শারীরিক সুস্থতা আগের তুলনায় অনেকটাই বেশি হবে। তারপরেও আমি বলবো দ্বিতীয়ভাবে রবি যাচ্ছে, <clears throat> লগ্নে রবি থাকছে। লগ্নে যত সময় রবি থাকবে দেখা যাচ্ছে আপনার অস্থিরতা, মাথা যন্ত্রণা, চুলের কিছু সমস্যা, ত্বকের কিছু সমস্যা থাকবে এবং দ্বিতীয়ভাবে মঙ্গল রয়েছে, মুখমণ্ডল মেয়েদের বা মহিলাদের দেখা যাচ্ছে অনেকের ফেজে কিন্তু কিছু কিছু কালো দাগ বা স্কিনের কিছু সমস্যা দেখা দেবে, অনেকের ব্রণ অথবা মেস্তার কিছু যোগসূত্রতা থাকবে।
চোখে, কানে, দাঁতে, নাকে, গলায় এ সমস্ত জায়গায় কিছু কিছু নতুন নতুন কিছু উপসর্গ, ব্যথা বেদনা বা কোনো বড় রোগ আগে থাকলে সেটি বৃদ্ধি পেয়ে অপারেশন পর্যন্ত যেতে পারে, এমন ব্যাপার থাকবে। পঞ্চমভাবে থাকছে রাহু। এই রাহু আপনার রাশি লগ্নের উপর দৃষ্টি দিয়ে আপনাকে অস্থিরতা এবং উন্মাদনা সৃষ্টি করতে পারে। কিছু বেয়াদবের মতো আচরণ, এটাও কিন্তু আপনার এক ধরনের রোগের ভিতর পড়বে, অর্থাৎ মস্তিষ্ক সংক্রান্ত কোনো ব্যাপার কিন্তু সে সৃষ্টি করতে পারে। অপরদিকে ষষ্ঠভাবে থাকছে শনি, সে আপনাদের পেটের পীড়া, পেটের গণ্ডগোল, গ্যাসের সমস্যা বা অন্য কোনো উপসর্গ বৃদ্ধি করাতে পারে। এবং এই শনির দৃষ্টি থাকছে অষ্টমভাবে একটি এবং একাদশে এই এই শনি দ্বাদশে এই শনির দৃষ্টি সংক্রান্ত কারণে অনেকেরই দেখা যাচ্ছে পায়ের নিম্নাংশে, হাঁটুতে বা গোড়ালিতে কিছু ব্যথা বেদনা, আঘাতপ্রাপ্তি এগুলো থাকবে। অষ্টম ভাব থেকে আমরা বিচার করি আমাদের যৌনাঙ্গ বা গোপনাঙ্গ বা গোপন যে জায়গাগুলো সেই জায়গাগুলো বৃদ্ধি পেতে পারে। এ মাসে অনেকেরই প্রচুর কোমর ব্যথা, মাজা ব্যথা বা অস্থির যে ব্যথাগুলো, হাড্ডির যে ব্যথাগুলো, সেই ব্যথাগুলো বা বিভিন্ন ধরনের রোগের উপসর্গ, হাড় ক্ষয়ের কিছু সিমটম দেখা যেতে পারে। আর যাদের যাদের আগে থেকে আছে তাদের দেখা যাচ্ছে এটি কোনো না কোনোভাবে বৃদ্ধি পেতে পারে। এই ব্যাপারগুলো থাকছে। উল্লেখযোগ্য যে ব্যাপারগুলো থাকবে, এই এই যে যে রোগের যে বা অসুস্থতার যে ব্যাপারগুলো বললাম, এই দিকগুলো একটু এড়িয়ে যদি চলতে পারেন আশা করি ভালো হবে। এবং অনেকের শ্বাসের কিছু সমস্যা থাকলেও কিন্তু এ মাসটিতে সেই শ্বাস সংক্রান্ত বা গুরুত্বপূর্ণ জ্বর, ভাইরাস জ্বর বা অন্যান্য উপসর্গ কিন্তু এ মাসটিতে দেখা দেবে। তাই এই পরিবেশ বা এই সমস্যাগুলো যেগুলো নিয়ন্ত্রণ করা যায় এগুলো এড়িয়ে চলাটাই আপনার জন্য শ্রেয় হবে। অর্থভাগ্য ভীষণ ভালো এই মাসটিতে আপনাদের প্রচুর অর্থ বিভিন্ন সোর্স থেকে যে অর্থগুলো আসে, সাধারণত যারা চাকরি করছেন তাদের আটকে থাকা অর্থ, যারা ধার দিয়েছিলেন কাউকে সেই টাকা ফিরে আসবে, যারা লোন করতে চাচ্ছিলেন তাদের লোন হয়ে যেতে পারে। এবং বিভিন্ন সেক্টরে যাদের দীর্ঘদিনের প্ল্যান ছিল যে এই জায়গা থেকে আমি কিছু টাকা আর্ন করব, সেই সুযোগগুলো আপনারা এ মাসে পেয়ে যেতে পারেন। অপ্রত্যাশিত কিছু অর্থপ্রাপ্তি যোগ রয়েছে এ মাসটিতে। আপনারা যারা গান বাজনা, সাংস্কৃতিক মনা, শিক্ষা শিক্ষক বা উকিল বা কথার মাধ্যমে, কনসালটেন্সির মাধ্যমে যারা অর্থ ইনকাম করে থাকেন তাদের জন্য ভীষণ ভালো হবে। তবে কথাবার্তায় আপনাদেরকে কিন্তু ভীষণ সাবধানী হতে হবে। আপনার বাক্যস্থানে কিন্তু বুধ বক্রি হচ্ছে দশ তারিখ থেকে এবং সেই ঘরে ষোলো তারিখ থেকে যাচ্ছে রবি এবং রবি মঙ্গল, এরা কিন্তু আপনাকে বাক্যে এতটা কটু কথা এবং এতটা পাওয়ার দেবে যেটা আপনার সহকারী, সহকর্মী, বাড়ির ভাই ভাই বোন, মা, স্ত্রী, সন্তান, বন্ধু বান্ধব এদের সাথে কিন্তু অগোছালো কিছু কথা এবং এমন পাওয়ার দিয়ে কিছু কথা বলবেন যেগুলো সবাই গ্রহণ করবে না এবং এতে আপনার সম্পর্ক এবং ভবিষ্যৎ জীবনের কিছু সমস্যা সৃষ্টি করতে পারে। তাই কথাবার্তা এবং অন্যকে অর্ডার করার অভ্যাসটা আপনি একটু নিয়ন্ত্রণে রাখলে আমি মনে করি আপনাদের জন্য যথেষ্ট ভালো হবে। আত্মীয় বিরোধ সৃষ্টি হতে পারে মাসের শেষ দিকে, পনেরো তারিখের পরে আত্মীয়দের সাথে মিলে মিলমিশ করে থাকার চেষ্টা করবেন এবং তাদের সাথে ভালো ব্যবহার করবেন, তা না হলে কিন্তু পারিবারিক অশান্তি এর থেকে সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট ভালো থাকবে এই মাসে। অনেকেরই বিভিন্ন জায়গায় কমিউনিকেশন বন্ধ ছিল, ব্যবসা সূত্রে হতে পারে, চাকরি সূত্রে হতে পারে, বিদেশ দেশ যাওয়া সূত্রে হতে পারে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে হতে পারে। এই যোগাযোগ ব্যবস্থাগুলো কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে এবং আপনারা উপকৃত হবেন। শিক্ষার ব্যাপারে বলবো, শিক্ষার ব্যাপারে যথেষ্ট ভালো এ মাসটিতে থাকবে। আপনারা যারা শিক্ষা শিক্ষা নিয়ে যারা চিন্তা করছেন যে আমি শিক্ষার সাথে ভালো পড়াশোনা হচ্ছে না, পড়াশোনা করলে মনে রাখতে পারছি না, বা কোথায় কোন জায়গায় আমি পড়বো, কোন সাবজেক্টে পড়বো, কোন ইউনিভার্সিটিতে পড়বো, দেশে না বিদেশে, এই যে বিভিন্ন লেভেলের পড়াশোনা, এদের কিন্তু একটি দিক নির্দেশনা আপনারা পেয়ে যাবেন এবং পড়াশোনার জন্য আপনার যে একাগ্রতা এবং আপনার যে টার্গেট সেটি কিন্তু আপনি ফুল ফিলফাল করতে পারবেন। এই ব্যাপারটি কিন্তু এই মাসটিতে যথেষ্ট একটা রয়েছে, কারণ উচ্চস্থ বৃহস্পতি চতুর্থকে দেখবে, এ আপনাদেরকে সেই সাহায্যগুলো কিন্তু করতে সাহায্য করবে। অপরদিকে পিতা মাতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে যারা দুশ্চিন্তায় ছিলেন তাদের পিতা মাতা কিন্তু এ মাসে অনেকটাই সুস্থ হয়ে উঠবেন অসুস্থ থাকলে, এবং যারা সুস্থ আছেন তাদের নিয়ে বড় রকমের কোনো সমস্যা নেই। এবং অনেকের পিতামাতার চাকরি প্রমোশনকৃত প্রমোশন এবং রিটায়ারমেন্টে গেলে সেখান থেকে যে টাকাটা পাওয়ার কথা এই ধরনের টাকা চলে আসবে। মা এবং বাবা এরা যদি আলাদাভাবে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকে, এদের নিজস্ব কোনো ব্যবসা আছে, সেখান থেকে কিন্তু প্রচুর অর্থ এবং প্রচুর সুযোগ সুবিধা এ মাসে কিন্তু পাবে। তাহলে পিতা মাতার জায়গাটি কিন্তু এ মাসে ভীষণ ভালো হয়ে যাচ্ছে, এই সুযোগগুলো কিন্তু আপনাদের ভালো। বন্ধুভাগ্য ভালো, বন্ধুদের যারা সাহায্য পেতে পারেন এবং কোনো কোনো বন্ধু দ্বারা আপনি ব্যবসা এবং অর্থ যোগাযোগ বিভিন্ন ধরনের সুযোগ পাওয়ার কিন্তু সম্ভাবনা এ মাসটিতে আপনাদের থাকছে। জায়গা জমি ক্রয় বিক্রয় সংক্রান্ত পেশার সাথে যারা যুক্ত আছেন তাদের ভালো। এবং যদি ব্যক্তিগতভাবে আপনি একটি বাড়ি করবেন, একটি গাড়ি কিনবেন, একটি ফ্ল্যাট কিনবেন, একটি জমি কিনবেন, এই সুযোগ বা এই চিন্তা নিয়ে বা দীর্ঘদিন যাবৎ যারা বিভিন্ন প্রবলেমে ছিলেন তাদের কিন্তু এই মাসটিতে এই সমস্যাগুলো নিরসন হয়ে আপনি কিন্তু সেগুলো করে উঠতে পারবেন। এই সুযোগও এ মাসে আপনাদের জন্য থাকছে। এ মাসে লাক্সারিয়াস জীবনযাপন করার জন্য যে বিষয়গুলো থাকছে, যেমন টিভি, ফ্রিজ, খাট, পালঙ্ক, এসি, এই যে বিভিন্ন ধরনের উপকরণগুলো আপনারা কিনতে চাচ্ছিলেন, কিনতে পারছিলেন না, কোনোভাবেই হচ্ছিল না, আপনারা কিনে ফেলতে পারবেন এবং এই কেনাটা আপনাদের জন্য দীর্ঘমেয়াদী হবে। এই যন্ত্রাংশ অর্থাৎ ইলেকট্রিক ইলেকট্রনিক্স ডিভাইস কেনাকাটা করলে যথেষ্ট শুভফল বা শুভত্ব বা আরাম এসে আপনি দীর্ঘদিন থাকতে পারবেন। এই ব্যাপারটি এই মাসটি থাকছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ব্যাপারে আপনাদের একটু এ মাসে একটু দেরি করতে হবে এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাদের সিনিয়র বা যারা বোঝে যে বিষয় অথবা জ্যোতিষের পরামর্শ নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া উচিত হবে বলে আমি মনে করি। তা না হলে আপনাদের ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। পঞ্চমে রাহু, দ্বিতীয় বক্রী বুধ থাকবে দশ তারিখের পরে, এরা কিন্তু আপনাকে ভুলের ভিতর ফেলে দেবে। এবং পঞ্চমভাবে রাহু, এটি কিন্তু আপনাদেরকে অস্থিরতা, দুশ্চিন্তা, উল্টোপাল্টা কিছু চিন্তা, মস্তিষ্কের উপরে কিছু প্রভাব, এগুলো কিন্তু ফেলবে, এগুলো ফেলবে। তাই রাহুর রাহু সংক্রান্ত যেসব প্রবলেমগুলো আমরা ফিল করি বিভিন্ন বয়সে, সেগুলো থেকে দূরে থাকতে চেষ্টা করবেন। যারা প্রেম প্রণয় নিয়ে চিন্তা ভাবনা করছেন, প্রচুর সম্পর্ক আসবে এই মাসে, প্রেম হবে, প্রেম থেকে ভোগ বিলাসিতার দিকে যাবে। দেখুন লগ্নে হচ্ছে সেই অসুর গুরু সেই শুক্র এবং পঞ্চমে থাকছে রাহু। এই শুক্র রাহুর একটি দৃষ্টি বিনিময় কম্বিনেশন আপনার ভিতর হবে। প্রেমের ঘরে রাহু থাকার কারণে আপনার লিগ্যাল ইলিগাল, হ্যাঁ, ধর্মবিরোধী বা জাতি বিরোধী বা সমাজ পারমিট করে না এমন অসংযত কিছু সম্পর্কে আপনি জড়িয়ে যেতে পারেন। যেমন হতে পারে একটি এক ধর্মের আছেন অন্য ধর্মের সাথে, এবং বিবাহ বিবাহিত ব্যক্তিদের সাথেও কিন্তু নারী পুরুষ উভয়েরই কিন্তু সম্পর্ক যোগ থাকছে, যেটা কিছুটা আলোচনা সমালোচনার সম্মুখীন বিভিন্ন সময় হতে হয়। তাহলে সম্পর্ক থেকে আপনাদের মান সম্মান যাওয়ার সম্ভাবনা আছে এবং প্রচুর পরকীয়া, প্রচুর ইলিগাল রিলেশন কিন্তু আপনাদের এ মাসে আসতে পারে। তাই আপনার ভালোবাসার মানুষটিকে আপনি সময় দিন, তাকে আটকে রাখুন, তা নাহলে কিন্তু আপনার এই ভালোবাসার মানুষটি কিন্তু অন্যদিকে চলে যেতে পারে। সন্তান ভাগ্য মধ্যম রয়েছে, সন্তান নিয়ে আপনাদের বেশ কিছু দুশ্চিন্তা এই মাসে থাকবে। কারোর কারোর সন্তান কিন্তু দুর্ঘটনার শিকার হতে পারেন, অ্যাক্সিডেন্ট হতে পারে, এবং কারোর কারোর সন্তান কিন্তু আইনি জটিলতা, বয়স সাপেক্ষে, বয়সটি যদি পনেরো আঠারোর উপরে হয়ে থাকে অবশ্যই আপনাদের সন্তানকে আপনি কন্ট্রোল করুন, সে কোনো নেশায় আসক্ত হতে পারে, কোনো দুর্ঘটনার শিকার হতে পারে এবং আইনি জটিলতা জড়িয়ে গিয়ে হাজতবাস পর্যন্ত হওয়ার সম্ভাবনা এ মাসটিতে থাকছে। কারণ পঞ্চমপতি ষষ্ঠে এবং পঞ্চমে রাহু, এরা কিন্তু এই সুযোগগুলো দেবে না এবং পঞ্চমের উপরে শুভ কোনো গ্রহের এই মুহূর্তে দৃষ্টি নেই। এই ব্যাপারগুলো কিন্তু মাথায় রাখতে হবে। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে ষষ্ঠভাবে শনি রয়েছে, প্রচুর পরিশ্রম করাবে আপনাকে এবং পরিশ্রমের ফল যতটা পাওয়ার আশা সেটি পাওয়ার ব্যাপারে কিছুটা সমস্যার সৃষ্টি হতে পারে। ইন্টারনাল কোনো ইনফেকশন, কোনো রোগ ব্যাধি এবং প্রচুর বড় রকমের শত্রু শত্রুর প্রকোপতায় পড়তে পারেন। কেউ আপনাকে সরাসরি শত্রুতা করতে পারে, কেউ না দেখে শত্রু করার শত্রুতা করার যে সেক্টরগুলো রয়েছে সেগুলো করতে পারে। ইভেন কেউ তন্ত্রমন্ত্র এবং বিভিন্ন কুফরি বলুন, বশীকরণ, বিভিন্ন ধরনের উল্টোপাল্টা কোনো কিছুর সাথে আপনাকে কিন্তু জড়িয়ে বা আপনার ক্ষতি করে দিতে পারে যদি এই ধরনের ব্যাপার নিয়ে দীর্ঘদিন যাবৎ কোনো চর্চা বা কোনো সমস্যার ভিতর থেকে থাকেন। এদের জন্য কিন্তু সাবধান হতে হবে। আলোচনা করব বিবাহ নিয়ে। বিবাহ বা বিবাহিত জীবনের কিছুটা দিক মানে সমস্যা নিরসন হবে, কারণ শুক্র লগ্নে আসছে, রবি যখন পনেরো ষোলো তারিখে বেরিয়ে যাবে, এর পরবর্তীতে জীবনের একটি যে দীর্ঘদিনের যে একটি সমস্যা ছিলেন, পারিবারিক অশান্তি, স্বামী স্ত্রীতে ভুল বোঝাবুঝি, প্রায় এই বুঝি হয়ে গেল আপনাদের ডিভোর্স, এই পর্যায়ে যারা গিয়েছিলেন সেটি কিন্তু নিরসন হবে। একে অপরকে বোঝার চেষ্টা করুন, একটু ভালোবাসা দিন, একটু নিয়ন্ত্রণে থাকতে চেষ্টা করুন। একটু কথা বললে কি হয়, প্রত্যেকটি কথায় জবাব না দিয়ে একে অপরকে বোঝা এবং ভালোবাসা এবং ইন্টারনাল হৃদ্রতা সৃষ্টি করুন, সেক্ষেত্রে দেখা যাবে আপনাদের সংসার সুখ শান্তিতে ভরে উঠবে। এবং শুক্র আসার সাথে সাথে আপনাদের প্রচুর বিবাহ হওয়ার সম্ভাবনা এবং বিবাহের কথাবার্তা পাকা হবে, এই ব্যাপারগুলো কিন্তু এই মাসটিতে আপনারা পেয়ে যাবেন। এছাড়া থাকছে ব্যবসা, নতুন নতুন কিছু ব্যবসা, বিশেষ করে হোটেল রেস্টুরেন্টের ব্যবসা, প্রসাধনীর ব্যবসা, গার্মেন্টসের ব্যবসা, এছাড়া লোহা লস্করের ব্যবসা, ইলেকট্রিক ইলেকট্রনিক্সের ব্যবসা, কোনো শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের প্রতিষ্ঠান দেওয়া বা শেখানো বা এই ধরনের বিজনেসের সাথে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু ভীষণ ভালো সময় এই মাসটিতে থাকবে। আপনি নতুনভাবে শুরু করুন এবং পুরাতন জায়গাটিকে আরও ইনভেস্টমেন্ট করুন, সেক্ষেত্রে আপনারা কিন্তু ভবিষ্যতের শুভফল পেতে পারেন এবং পাবেন বলে আমি আশা করি। যদি আধ্যাত্মিক জগৎ নিয়ে চিন্তা ভাবনা করি, স্পিরিচুয়াল পাওয়ার ডেভেলপ করতে চেষ্টা করি, তন্ত্র, জ্যোতিষ বা মেডিটেশন বা রেকি, বিভিন্ন ধরনের লামা, এই বিভিন্ন বিষয় নিয়ে যারা চিন্তা ভাবনা করছেন, তারা শিখতে চাচ্ছেন, গুরু খুঁজে পাচ্ছিলেন না, তাদের জন্য কিন্তু এই সময়টি ভীষণ ভীষণ সহায়ক হবে। আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে মান সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি সংক্রান্ত এই ব্যাপারটি কিন্তু আপনাদের জন্য এই মাসটিতে মোটামুটি থাকছে। তবে রাহু পঞ্চমে আপনাকে যদি বিশৃঙ্খলা সৃষ্টি না করে, কোনো মান সম্মান হানিকর কোনো ঘটনা থেকে যদি আপনি নিজে দূরে রাখতে পারেন, তাহলে কিন্তু মান সম্মান, যশ, খ্যাতি বৃদ্ধি, প্রতিপত্তি এগুলো কিন্তু প্রচুর পরিমাণে পাবেন। তবে রাজনীতি ক্ষেত্রে তুলারাশি তুলা লগ্নে যারা রয়েছেন, রাজনৈতিক ফিল্ডে আপনাদের একটি গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। আপনি আপনার কাঙ্ক্ষিত পদ, পজিশন বা স্থান তৈরি করতে সক্ষম হবেন। কারণ কি, লগ্নে রবি রয়েছে, দশমে থাকছে সেই বৃহস্পতি, এ কিন্তু আপনাদেরকে একটি সাকসেস, একটি পাওয়ার, একটি ক্ষমতা এগুলো কিন্তু দিতে চেষ্টা করবে। এবং দ্বিতীয়ভাবে অবস্থানরত দ্বিতীয়ভাবে অবস্থানরত মঙ্গল, সেও কিন্তু আপনার নবম ভাবের উপর একটি প্রভাব ফেলছে। তাহলে পাওয়ার, ক্ষমতা, সম্মান এগুলো কিন্তু আপনাদের প্রাপ্তির যোগ রয়েছে। শুধু রাজনৈতিক ক্ষেত্রে সেটি নয়, যে কোনো প্রতিষ্ঠানে দেখা যাচ্ছে আপনার ক্ষমতা চলে আসতে পারে, আপনাকে অনেক দায়িত্ব দিয়ে দিতে পারে আপনার বস, অথবা আপনি প্রমোশন হয়ে আপনার অবস্থান তৈরি হতে পারে কোনো সংগঠন, কোনো ক্লাব, কোনো যে কোনো ধরনের যে ছোট ছোট যে সংগঠনগুলো রয়েছে এগুলোতেও কিন্তু আপনার অবস্থান সুদৃঢ় এবং শুভ জায়গায় আপনি পৌঁছাতে সক্ষম হবেন এ মাসে। এই সুযোগগুলো আপনি পেয়ে যাবেন। যারা আগ্রহ করে রয়েছেন আমার চাকরি, আমার চাকরি হবে কিনা, চাকরি সংক্রান্ত কি সুযোগ সুবিধা রয়েছে, ভীষণ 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 ভালো সময় আপনাদের রয়েছে। দেখুন, আমরা চাকরি বিচার করতে ষষ্ঠ দশমকে গুরুত্ব দিয়ে থাকি এবং দ্বিতীয় সেই ষষ্ঠ ভাবের মালিক সেই বৃহস্পতি দশম ভাবে উচ্চস্থ থাকছে মাসটিতে, উচ্চ ক্ষেত্রে এবং উচ্চ ডিগ্রিতেই সে অবস্থান করবে, সে বক্রি হোক আর মার্গী হোক। এই অবস্থান যখন থাকবে অনেকের চাকরি হবে। দীর্ঘদিন যাবৎ যাদের একদম প্রায় বয়স শেষ তাদের চাকরি হবে, এবং যাদের নতুন নতুন যারা চাকরি নিয়ে দৌড়াদৌড়ি করছেন সরকারি চাকরি, সরকারি চাকরি হবে। বেসরকারি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে যারা চাকরি করতে চাচ্ছেন তাদেরও চাকরি হবে, এবং যে কোনো জায়গায় জব সংক্রান্ত যে সুযোগগুলো আপনি নিতে চাচ্ছেন পাবেন। দ্বিতীয়ভাবে রবি যাচ্ছে, লগ্নে থাকছে রবি এক পনেরো ষোলো তারিখ পর্যন্ত, শুক্র আসছে। এই যে সুযোগগুলো আপনাকে করে দেবে, পাওয়ার ক্ষমতা এবং চাকরি সংক্রান্ত যে সুযোগগুলো, এগুলো কিন্তু ভীষণ থাকবে। এখন এই চাকরিগুলো বিদেশে দেশে কোথায় হতে পারে? বিদেশে যারা রয়েছেন তাদের জন্য তো এই বিভিন্ন দেশ থেকে যাওয়ার সাথে সাথে সরকারি চাকরির সুযোগ নেই। তবে ওই সব দেশে স্থায়ীভাবে থেকে যদি পড়াশোনা কমপ্লিট করতে পারেন, আপনি কিন্তু যেমন চাকরি পাবেন, তদ্রূপ যাদের সিটিজেনশিপ পাওয়ার একটি সুযোগ অনেকদিন যাবৎ ঘুরছে, এই বলছে হচ্ছে এই মাসে, এই মাসে কিন্তু আপনার সেই সুযোগগুলো আপনি সিটিজেনশিপ পেয়ে যেতে পারেন। এই সুযোগগুলো কিন্তু এ মাসে বৃহস্পতি আপনাদেরকে করে দিতে পারে। তো সরকারি চাকরি, বেসরকারি চাকরির সুযোগ রয়েছে এবং বিদেশে যাওয়া আসা, বিদেশে কোনো জব করা, কোনো ব্যবসা করা, কোনো ট্রানজ্যাকশন করা অথবা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করা, এই সুযোগগুলো আপনারা এই মাসে পেয়ে যাবেন। তাহলে তুলা রাশি তুলা লগ্নের জন্য কিন্তু এই মাসটিতে নেগেটিভের থেকে পজিটিভ দিকটি আমি বেশি পাচ্ছি। অনেকেই বলবে এটা ওটা ওটা সেটা, সেটা কিন্তু নাও হতে পারে, কারণ আপনার দশান্তর দশাটি যদি এখন ভালো থাকে অবশ্যই আপনি এই সময় কিন্তু জীবনের একটি গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট হতে পারে এবং এই টার্ন নিয়েই আপনি জীবনের আপনার সর্বোচ্চ টার্গেটপূর্ণ জায়গায় কিন্তু আপনি পৌঁছাতে পারেন। তবে আইনি জটিলতা, মামলা মকদ্দমা এবং ঝুট ঝামেলা এটিও যে আপনার জন্য এই মাসে থাকবে না তা কিন্তু নয়। এগুলোকে কিছুটা এড়িয়ে চলার চেষ্টা করুন এবং আপনার যারা প্রতিপক্ষ রয়েছে এদের সাথে কথা বা যে কোনো সমঝোতার সাথে যদি আপনি মেকআপ বা মোকাবেলা করেন অবশ্যই আপনার জন্য ভালো হবে বলে মনে করি। আমাদের আলোচনায় অনেক কিছু বাদ পড়ে যায়, ব্যক্তিগত আলোচনা অনেক কিছুই থাকতে পারে। প্রত্যেকটি বিষয় জানতে হলে আপনাদেরকে কোনো জ্যোতিষের শরণাপন্ন হতে পারে হতে হবে। পৃথিবীর যে কোনো দেশ থেকে হোক আপনি যদি পরামর্শ নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বর রয়েছে, হোয়াটসঅ্যাপ, ইমো, অন্য অ্যাপস বা সরাসরি ফোন করেও, বা ঢাকায় বাংলাদেশে যারা বিভিন্ন অঞ্চল থেকে আমার আলোচনা দেখছেন আপনারা কিন্তু সরাসরি এসেও আমার সাথে আপনার পরামর্শটি নিতে পারেন, কি করণীয় কি করবেন এই সমস্ত বিষয়। পরিশেষে সকলের সুস্থতা এবং সুন্দর জীবন প্রার্থনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আলোচনায়। নমস্কার সবাইকে।